সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলায় উপকারভোগী ১১২ কৃষকের মাঝে উন্নত জাতের ক্রসব্রিড জাতের বাছুর সহ উপকরণ বিতরণ করা হয়েছে। বুধবার ৩ ডিসেম্বর উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চত্বরে এ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা সহকারী ভূমি কমিশনার মাসুদ রানা। উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার আমিনুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সাইফুল ইসলাম, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা শফিকুল ইসলাম, রায়গঞ্জ থানার ওসি কে.এম. মাসুদ রানা, উপজেলা যুবদলের সভাপতি আব্দুর রাজ্জাক রানা ও সাধারণ সম্পাদক ওবায়দুল্লাহ খান প্যারিস। সমন্বিত প্রাণিসম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় এ কর্মসূচি বাস্তবায়ন করছে প্রাণিসম্পদ অধিদপ্তর।
গরু বিতরণ করবেন আপনাদের মাঝে। তো আমাদের সরকারের পক্ষ থেকে এটাই মেসেজ থাকবে, এই যে সরকার আপনাদেরকে যে সহায়তা দিচ্ছে এটার জন্য প্রপার ইউটিলাইজ আপনারা করতে পারেন। এটা আপনার যেন আপনার আর এই ধরনের সাহায্যের কোনো প্রয়োজন না হয়। বিষয়টা এরকম হয়ে যায় অনেক সময় যে এই বছর আপনাকে এটা দেওয়া হলো, 2 বছর পরে আবার আপনি আবেদনের জন্য সাহায্যের জন্য আবেদন করছেন।
উপকরণ অলরেডি পেয়ে গেছেন এবং খাবার পাবেন এবং পরবর্তীতে কমপক্ষে 2 বছর তাদেরকে আমরা এই প্রকল্পের আওতায় নারিশ করব।
দেখি যে প্রত্যেক বাড়িতে তিনটা চারটা করে গরু, আমাদের গ্রামের ভাষায় বলে রাখি দেওয়া, ওটা কোনো কাজ করে না। এই ওটাকে শুধু একটা টার্গেট যে কোরবানির সময় বিক্রি করবে, বা যেটা দুধ দেয় ওটা দুধের জন্য পালন করে, এবং তারা অর্থনৈতিকভাবে সচ্ছল।
প্রোগ্রামটা প্লাস এই যে উদ্যোগটা, এটা যদি আপনারা ফিল করতে পারেন আর ওনাদের যে উদ্যোগটা এটাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন, আমার মনে হয় যে আপনাদেরও একটা অর্থনৈতিক পরিবর্তন আসবে। তো সবার জন্য শুভকামনা। এখানে যে অফিসার এবং রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন সবার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা। ধন্যবাদ।
রায়গঞ্জ সহকারী পুলিশ সুপার উপস্থিত, রায়গঞ্জ অফিসার ইনচার্জ এবং উপস্থিত রায়গঞ্জ উপজেলা মৎস্য কর্মকর্তা, উপস্থিত আমার যুবদলের সাধারণ সম্পাদক, সাংবাদিকবৃন্দ এবং উপকারভোগী ক্ষুদ্র নৃগোষ্ঠীর সকল সদস্যবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।